হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল হাতে একটা ব্যথা পেয়ে গেলাম। তো সব সময় হচ্ছে মিউজিক অ্যাড করে ভিডিও দিই, তো আজকে ভাবলাম একটু ভয়েস দিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করি। হয়তো সকাল সকাল উঠেই আমি ঘুম থেকে উঠে প্রথমে আমার যেটা কাজ সেটা হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করা। এই তো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে তো ঝাড়ু দিচ্ছি। সো আমার বিছানা গুছানো শেষ। এবার বাবুদেরকে বললাম চলো চলো দ্রুত করে তোমরা ব্রাশ করো। তো ওরা এই তো ব্রাশ করতেছিল। দেন হচ্ছে আমি ওদের জন্য নাস্তা বানাবো। তো ওরা আজকে বললো হচ্ছে ডিম সিদ্ধ খাবে না, হচ্ছে নুডলস খাবে। তো ওদের জন্য এই তো নুডলসের পানিটা বসিয়ে দিলাম। নুডলসের পানিটা আমি প্রথমে গরম হওয়ার জন্য একটু সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে বসিয়ে দিলাম। আর কোনো খাবার খাক আর না খাক, এই নুডলসটা ওরা ডেলি খাবেই। তো তারপরেই তো আমি আবার রুমে চলে আসলাম, দেখলাম যে ওরা হচ্ছে খেলনা নিয়ে খেলা শুরু করে দিছে। তো ওদেরকে বললাম যে খেলনাগুলো একটু গুছায় নাও, রুমটা ঝাড়ু দিব। তো আমার রুম সারাদিন এই যে যেরকম দেখতেছেন খেলনা এলোমেলো, সারাদিন এরকমই থাকে, শুধু ঝাড়ু দেওয়ার সময় খেলনাগুলো গুছায় নেই। তো খেলনা গুছাইতেছিল ওরা, এদিকে হচ্ছে পানি গরম হয়ে গেছে, নুডলসটা আমি বসাই দিছি। দেন হচ্ছে আমি একটু রুমটা ঝাড়ু দিব। তো এই তো রুম ঝাড়ু দেওয়া শুরু করে দিলাম। তো রুম ঝাড়ু দিয়ে আসলে লাভ নেই, সারাদিন এরকম কতবার যে ঝাড়ু দিতে হয় তার কোনো হিসাব নেই। যতই রুম ঝাড়ু দিই একটু পরপর দেখে ময়লা কোথা থেকে যেন আসে। সো এই তো বাবুদের নুডলস রেডি। তো ওদেরকে বললাম যে হচ্ছে তোমাদের নুডলস রেডি, তোমরা এখন খেয়ে নাও। ওরা বলতেছে যে টিভি দেখে খাবে। সো টিভিটা ওদের জন্য টিভিটা চালু করে দিলাম। তো এখন ওরা টিভি দেখতেছে আর হচ্ছে নুডলস খাইতেছে। এই ফাঁকে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। তো এখন আমি হচ্ছে কিছু কাপড় জমা হয়েছিল 2-3 দিন থেকে, তো ভাবলাম হচ্ছে কাপড়গুলো ধুইতে দিয়ে দিই। তো কাপড়গুলো আমি একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। দেন কাপড়গুলো হইতে থাকুক, তারপর আরও কিছু কাজ আছে। আর এই যে কাজগুলো দেখতেছেন এগুলো শুধুমাত্র সকালবেলার কাজ, এরপর আরও যে কত কাজ আছে, সারাদিন এভাবেই সময় পার হয়ে যায়। তারপর রাতের কিছু থালা বাসন ছিল, সেগুলা হচ্ছে ধুয়ে নিলাম। আর রাতের বেলায় আমি সাধারণত থালা বাটি এগুলো সব ধুয়ে রাখি, তো দুই একটা যেগুলো বাকি থাকে সেগুলো ঘুম থেকে উঠে আগে পরিষ্কার করে নিই। আর এইদিকে থালা বাসন ধোয়া শেষ আমার। তারপর আমার মনে হলো আল্লাহ, আমি তো মুখই ধুই নাই এখনও পর্যন্ত। তো আমি একটু মুখ ধুয়ে নেবো এখন, মুখ টুখ ধুয়ে একটু ফ্রেশ হইতে হবে। অথচ আগে ঘুম থেকে উঠে আগে ব্রাশ হয়ে নিজে ফ্রেশ হইতাম, তারপর কাজ বাজ করতাম। আর এখন কাজ আগে, তারপর হচ্ছে ফ্রেশ হওয়া। একদম মুখটা একটু মুছে নিলাম, দেন হচ্ছে একটু ময়শ্চারাইজার আর লিপ বাম ইউজ করে নেব। আর রোজার দিন যেহেতু কোনো খাওয়া দাওয়ার তো ঝামেলা নেই সকালবেলা, দিনের বেলা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি ভয়েস দিয়ে সাধারণত ভিডিও বানাই না, জানি না কেমন হয়েছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।